আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো লোকে সব কিছু রেডি করে নিয়েছি, রান্না করবো পুঁই শাক দিয়ে, মাছের মাথা দিয়ে। মাছের মাথা পিস মিস কেটে নিছি। এই পুঁই শাকটা লোকে পরশু দিন আনছিল হাটে থেকে। পুঁই শাক জিনিস তো বেশি দিন ফ্রিজে থাকে না, নষ্ট হয়ে যায়। তো বাইসে বাইসে লোকে নিছি, মাছের মাথা দিয়ে রান্না করব। পেঁয়াজটা ভাজা তো হয়ে গেছে, সোমবার মশলা দিয়ে দিব। বিসমিল্লাহ। লবণ দিয়ে দিলাম, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, সজের ফাঁকি বার করে লাগবো। এই মাথা দুটো দিয়ে দিব। মশলা কষানো হয়ে গেছে। এর মধ্যে শাক দিয়ে দিব মাথার মধ্যে। সুরা দেড় লাগলো না, সুরা এমনিতে উঠে গেছে শাকে থেকে। এই যে আমার তরকারিটা হয়ে গেছে, সুরা কমাইছি অনেক, অনেক মজা হয়েছে, অনেক টেস্ট করে দেখছি। তরকারিটা হয়েছে, নামাইলাম। বাড়িতে কেউ নাই, একাই রান্না করছি, একাই ভিডিও করছি। তো অনেক কষ্ট করে রান্নাও করলাম, ভিডিওটাও করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলবেন, আর আমার পাশে থাকবেন, সবাই সাপোর্ট করবেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।